হাঁস খামারে কি অন্য কোনো কিছু পালন করা যাবে? তো হাঁস খামারে আমরা কিন্তু কবুতর পালন করছি। তো হাঁস খামারে যে কবুতর পালন করছি এতে বাড়তি কোনো খাবার দিতে হচ্ছে না। হাঁসের অবশিষ্ট খাবার যেগুলো ফেলে দেয়া হয় কিংবা নষ্ট হয়ে যায় সেগুলো খাবার খেয়ে কবুতর পালন করা যায়। তো কিভাবে আমরা কবুতর পালন করছি কিংবা কবুতর এবং হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন, আমরা মেডিসিন কিভাবে দিচ্ছি কিংবা এই কবুতর পালন করা কতটা লাভজনক সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে এখানে হাঁস খামারে আমরা কিন্তু সারাদিন খাবার দিয়ে রাখি, আর যে খাবারটা দিয়ে রাখি আপনারা জানেন যে হাঁস যে খাবারটা খায় অনেক খাবার কিন্তু মাটিতে পড়ে থাকে। একটু আমি দেখাই যে এভাবে কিন্তু মাটিতে পড়ে থাকে, আর এই ছোট ছোট দানাগুলো হাঁস কিন্তু ঠুকরিয়ে খেতে পারে না। তো এই খাবার কিন্তু প্রতিনিয়ত আমাদের নষ্ট হয়ে যায়, এই খাবার আমরা সংগ্রহ করতে পারি না কিংবা হাঁস আসলে এই ছোট ছোট দানাগুলো খেতে পারে না। তো এই খাবারগুলো নষ্ট হওয়ার পরিবর্তে আমরা যদি কোনো প্রাণীকে খাইয়ে পালন করতে পারি তাহলে সমস্যা কি? তো এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা কবুতর, এই কবুতরগুলো কিন্তু আমরা একেবারে ফ্রিভাবে পালন করছি। এজন্যই বললাম ফ্রিভাবে যে এই হাঁসের পরিত্যক্ত খাবার, হাঁসের নষ্ট হয়ে যাওয়া খাবার এই কবুতরগুলো সংগ্রহ করতে পারছে। যে খাবারগুলো পড়ে যাচ্ছে প্রতিদিন সেই খাবারটা ঠুকরিয়ে খেয়ে এই জায়গাটাও পরিষ্কার করছে এবং ওদের খাদ্যের চাহিদা পূরণ করছে। আর কবুতর কিন্তু অল্প খাবার খেয়ে তাদের খাবার চাহিদাটা পূরণ করতে পারে। আর মাত্র দুটো কবুতর দিয়ে আমাদের খামারটা শুরু হয়েছে, কিংবা এই দুটো কবুতর থেকে এখন 12টা কবুতর হয়ে গেছে। তো এই 12টা কবুতরের জন্য আমরা কিন্তু আলাদাভাবে কোনো খাবার দেইনি কিংবা মেডিসিন দেইনি। তো এখানে যে পানি দেয়া থাকে এখানে কিন্তু আমরা প্রয়োজন মতো মেডিসিন দিয়ে রাখি। তো এই প্রয়োজন মতো মেডিসিন যেটা দিয়ে রাখি সেখান থেকে কিছু পরিমাণ পানি খেয়ে সেগুলো বাঁচতে পারে। আর কবুতরের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, হাঁসের চাইতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এজন্য হাঁস খামারে কবুতর পালন করলে কোনো ধরনের ক্ষতি হবে না। কিন্তু এই কবুতরগুলো যদি বাহিরে যায় কিংবা অন্য খামার যদি পাশে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো যেখানে খাবার থাকবে, খাবারের যদি কোনো ত্রুটি না থাকে এরা কিন্তু কখনোই বাইরে যাবে না। তো আমাদের খামারে যেহেতু অল টাইম খাবার দেওয়া থাকে, এই খাবারগুলো সংগ্রহ করতে পারে কিংবা এই খাবারগুলো ওরা খেতে পারে না, তো এই জন্য বাইরে যায় না। আর বাইরের থেকে কোনো রোগ জীবাণু বহন করে আনার কোনো পসিবিলিটি নাই। এজন্য অনেক সুরক্ষিতভাবে আমরা কবুতর পালন করতে পারি এই হাঁস খামারে। তো আপনারা যারা এভাবে হাঁস পালন করেন, অনেক খাবার নষ্ট হয়ে যায়, আপনারাও ইচ্ছা করলে কিন্তু এখানে এই দুটো চারটা এরকম কিন্তু কবুতর পালন করতে পারেন। কিংবা হচ্ছে আপনারা যদি মনে করেন যে একবারে আপনারা 10 জোড়াও কবুতর এখানে পালন করবেন, 2 মাসের মধ্যে এই 10 জোড়া থেকে কিন্তু 20 জোড়া হতে পারে। আর এটা কিন্তু লাভজনক হতে পারে আপনাদের। এটা হচ্ছে একেবারে ফ্রি খাদ্য মেডিসিন খাইয়ে আপনারা এই কবুতরটা পালন করতে পারবেন। তো আমরা কিন্তু পালন করছি, কোনো ধরনের সমস্যা হচ্ছে না।